হ্যালো বন্ধুরা, Monishar ranna Ghar সবাইকে স্বাগত। আজকের আমি একটি দুর্দান্ত স্বাদের হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা খেতে ভীষণ টেস্টি। এই হেলদি রেসিপিটা আপনারা সকালের নাস্তাতেও খেতে পারেন, বিকেলেও বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি আর ওটস নিয়েছি, এখানে কলা নিয়েছি, আপেল নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি। এখন একটা প্যান নিয়েছি, ওর মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ সব ঢেলে দিয়েছি। এটা এখন ফুটতে দেব। আর কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখন আমি ইন্ডাকশানটা অন করে দিলাম আর দুধটা আমি ফুটিয়ে নেব। আমি কোনো রকম ওটসের পরিমাণ বলছি না, কারণ আমার পরিবারে যে কজন খাবো সেই কজনের জন্য আমি বানাচ্ছি। আর আপনার পরিবারে কজন সদস্য তার জন্য বানাচ্ছেন সেটা আপনারা বাড়াতে পারেন বা কমাতে পারেন। তো এখন দুধটা ফুটে উঠেছিল, আমি ওর মধ্যে ওটসগুলো দিয়ে ভালো করে এখন এগুলো ফুটিয়ে নেব। এরপর আমি ওটস আর দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি। এখানে বেশি চিনির ব্যবহার করিনি, এটা বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না, অল্প মতো চিনি দিয়েছে। আর আপনারা চাইলে এখানে মধুও ব্যবহার করতে পারেন। তারপরে আমি ফলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে কলা আমি কেটে নিয়েছি আর আপেল ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর কাজু বাদাম মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। ফলগুলো আমি একটু সাইডে রেখে দেব। দুধ আর ওটসটা আমি আর একটু ফুটিয়ে নেব, একটু ঘন থকথকে মতো বানিয়ে নেব। সকালে এই ওটসটা বানিয়ে আপনারা খেতে পারলে আপনাদের অনেকক্ষণ পর্যন্ত খিদে পাবে না, প্রায় দু থেকে তিন ঘন্টা পেট ভর্তি থাকবে। দুধ ওটস ভালো করে ফুটিয়ে নিয়েছি ঘন মতো করে, এখন একটি পাত্রে করে ঢেলে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি কেটে রাখা ফলগুলো দিয়ে দেব। প্রথমে এখানে আপেলগুলো কেটে রেখেছিলাম, উপর থেকে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কলাগুলো দিয়ে দেব। আর এখানে আপনারা কাজু বাদাম কিশমিশ ব্যবহার করতে পারেন। আমার কাছে কাজু বাদাম ছিল শুধু, তাই কাজু বাদাম দিয়েছি, কিশমিশ ছিল না। যেটা ছিল আমার বাড়িতে সেই উপকরণ দিয়ে আমি বানিয়েছি ওটসটা। তবে এই ওটসটা খেতে ভীষণ ভালো লাগে, একবার হলেও বানিয়ে খেতে পারেন। আর এখন ওপর থেকে আমি অল্প পরিমাণ মধু দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ওটস। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের এখানেই শেষ।